বর্তমানে ক্যানিং সাব ডিভিশনের ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট যেটা আছে তার সাব ডিভিশনাল কন্ট্রোলার, ঠিক আছে? একটা বিডিও র্যাঙ্কের অফিসার উনি আছেন, এসছেন। তো আমি আজ কথা বাড়াবো না, যা কিছু ইন্টারভিউ রিলেটেড উনি বলবেন, খুব অল্প টাইমের মধ্যেই বলবেন, কারণ পরবর্তীতে আবার ইন্টারভিউ নিতে হবে, ঠিক আছে? এবং তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে তোমরা ওনার বলা শেষ হয়ে গেলে ওনাকে করতে পারো, সেটা দু পাঁচ মিনিটের জন্য উনি বলবেন, একটু শোনো মন দিয়ে।
আচ্ছা, সকলকে গুড আফটারনুন। আর আমার ইন্ট্রোডাকশন তো স্যার দিলেনই, আমি বেশি অন্যদিকে কথা না বাড়িয়ে অ্যাকচুয়ালি পয়েন্টে চলে আসি। তো ইন্টারভিউ যাদের নিলাম সবাই ঠিকঠাকই আছে, বেশ কিছু পয়েন্টের উপরে মনে হলো আরেকটু জোর দেওয়া উচিত, সেগুলো আমি একটু সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। সব প্রথমে আমাদের যে জিনিসটার উপরে বেশি গুরুত্ব দেওয়া উচিত সেটা হচ্ছে আমার নিজের অ্যাপিয়ারেন্স এবং প্রেজেন্টেশন। আমি যখন গেটের গেটটা খুলে জাস্ট ঢুকছি তখন থেকেই কিন্তু ইন্টারভিউয়াররা মোটামুটি একটা জাজ করে নেয় যে এই ছেলেটার পার্সোনালিটি এইরকম হতে পারে। ফিফটি পার্সেন্ট ওখানে ডিসাইড হয়েছে, বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে পরে। সুতরাং আমার অ্যাপিয়ারেন্সটা কিন্তু খুব, মানে আমি যে ইন্টারভিউ দিতে যাচ্ছি, প্রিপারেশন নিয়ে যে যাচ্ছি, সেটা ওনাদেরকে কিন্তু মানে অক্ষরে অক্ষরে বোঝাতে হবে আর কি, দেখে ওনারা বুঝে যাবেন। তার জন্য কি কি দরকার, ড্রেস কোড তো স্যার নিশ্চয়ই বলে দিয়েছেন। ড্রেস কোড বলতে আমাদের ওই রঙ্গচঙ্গ ড্রেস আমরা পরে যাব না। ছেলেরা কি করবো, এক কালারের লাইট কালারের ড্রেস পরবো, লাইট কালারের ড্রেস, এবং প্রেফারেবল হচ্ছে যদি হোয়াইট হয়, এটা মনে হয় হোয়াইট কিংবা যদি অফ হোয়াইট যেগুলো হয়, অফ হোয়াইটের চেয়ে অফ হোয়াইটটা বেশি ভালো। অফ হোয়াইট বোঝা যাচ্ছে কোনগুলোকে মনে হয়, অফ হোয়াইট যদি হয়, এক কালার হলে বেশি ভালো। এবং জুতোটা চেষ্টা করবো যে চেষ্টা করবো কালোটা, কালো জুতো বেশি প্রেফারেবল, ঠিক আছে। কালো না হলে ওই যে কালারটা হয়
ব্রাউন,
ব্রাউন টাইপের যে কালারটা, এটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। তাছাড়া আদার কালারে আমরা ওই ওটা আমার মনে হয় যে ওই ওইরকম লাল জুতো পাই বলে যে একদম চলে গেলাম, ওটা কিন্তু না করাই ভালো হবে, ঠিক আছে।
লাল নীল, লাল নীল লাল।
ড্রেস কোড প্রথমত। আর যদি মেয়েরা হয়, মেয়েদের ক্ষেত্রে শাড়ি সবচেয়ে মনে হয় সেফ, যদি শাড়ি মানে ঠিকঠাক পরে যদি কমফোর্টেবল মনে হয় তবে। যদি কারো কমফোর্টেবল মনে হচ্ছে না শাড়ি পরে আমি ভালোভাবে নিজেকে উপস্থাপন করতে পারবো না, আমার শাড়ি পরা একদমই অভ্যাস নেই, প্রথম আমি জীবনে শাড়ি পরছি বা শাড়ি আমি ঠিক করে মানে হ্যান্ডেল করতে পারবো না, তারা সিম্পল চুড়িদার যেগুলো হয় সেগুলো তারা পরে যেতে পারে। এবং সেটা অবশ্যই কিন্তু ভদ্রস্থ কালার হতে হবে। ভদ্রস্থ কালার আশা করছি আপনারা সবাই জানেন কি ধরনের কালার হতে পারে। শাড়ির মধ্যে আমাদের যেহেতু মুর্শিদাবাদের আমরা বাসিন্দা, কারো যদি সামর্থ্য থাকে মুর্শিদাবাদী সিল্ক কিন্তু পরে যাওয়া বেটার, ঠিক আছে। ওখান থেকে কিন্তু মানে যেহেতু মুর্শিদাবাদী সিল্ক আমাদের একটা ঐতিহ্য, হেরিটেজ আমাদের একটা, কেউ যদি বুঝে থাকেন ওখানে, বিশেষ করে যদি কোনো মহিলা ইন্টারভিউ থাকে, উনি কিন্তু ঠিক বুঝে যাবেন এটা মুর্শিদাবাদী সিল্ক। ওখান থেকে দু একটা কোশ্চেন করতে করে যেতে পারে, মুর্শিদাবাদের জিনিস, মুর্শিদাবাদী সিল্ক সম্পর্কে দু একটা পয়েন্ট আমি জেনে যাবো, ঠিক আছে, বেটার ওটা। সামর্থ্য না থাকে তাহলে যে কোনো ভদ্রস্থ কালারের একটা শাড়ি পরলে কিন্তু ঠিক আছে। এবার এতে গেল ড্রেস কোড। এবার আমরা যখন গেটটা খুলবো, গেট আমরা কি করব, হাফ কিন্তু খুলবো না, আমরা কি খুলবো মোটামুটি একের তৃতীয় অংশের চাইতে একটু বেশি এইরকম অংশ খুলবো, যাতে আমার পুরো বডির পুরো বডি হয়তো দেখা যাবে না, হাফের চাইতে একটু কম অংশ দেখা যায়। খুলে পারমিশন নেব, স্যার ভেতরে আসতে পারি বা may I come in sir, পারমিশনটা নেব কি, অবশ্যই মুখে কি থাকবে, পোলাইটনেস থাকবে। আসবো স্যার, হবে না, ঠিক আছে, হবে না, হবে না এরকম। আসতে পারি স্যার, হবে না। সফট, না খুব স্লো, না মানে না খুব মানে লো ভয়েসে, না খুব হাই ভয়েসে, মিডিয়াম একটা ভয়েস থাকবে এবং সেটার মধ্যে একটা অবশ্যই ফর্মালিটি এবং পোলাইটনেস থাকবে এবং মুখে একটা হালকা হাসি থাকবে, বেশি হাসি না, হ্যাঁ আসবো স্যার এরকম না, পোলাইটনেস, হালকা স্মাইল, হালকা স্মাইল হলো।
স্মাইলিং ফেস,
স্যাররা যখন আসতে বলবেন, এসে প্রথম কাজ হচ্ছে দেখবো যে ইন্টারভিউয়ারদের মধ্যে কোনো ম্যাডাম আছে কিনা। যদি ম্যাডাম থাকেন তাহলে প্রথমে কিন্তু ওই যে লেডিস ফার্স্ট বলে একটা কথা আছে, প্রথমে ম্যাডামদেরকে কি দেবো, স্যালুটেশন দেবো, গুড মর্নিং ম্যাডাম বা গুড আফটারনুন ম্যাডাম, বা নমস্কার বলাও সেফ, নমস্কার ম্যাডাম, ঠিক আছে। নমস্কার বললে অবশ্যই হাত জোড় করা একটা নিয়ম, তবে হাত জোড় করে এইভাবে ঝুঁকে যাওয়া কিন্তু একটা ভালো পার্সোনালিটি দিক না, নমস্কার, ঠিক আছে। ঝুঁকে যাওয়া কিন্তু একটা কি বলবো, ওই যে তেল মারা পার্সোনালিটি বলে না, খুব বাজে একটা ওয়ার্ড হয়ে গেল, সেরকম পার্সোনালিটি বোঝায়, ঠিক আছে, ওই রকম না, নমস্কার স্যার। আর গুড আফটারনুন বললেও সেরকম, বা গুড মর্নিং বললেও সেরকম। প্রথমে ম্যাডামকে, তারপরে কি করবো আমরা, বাকি যারা মেম্বার থাকবেন তাদের সবার দিকে, এমন না যে একজন পার্সন আমাদের স্যার কি হয়তো বললাম গুড মর্নিং স্যার, এমন না, সবার দিকে চোখটা যাবে, ওকে, ওভারঅল হয়, ঠিক আছে।
মানে স্যালুটেশনটা ওভারঅল হয়।
আচ্ছা, এই গেল স্যালুটেশন। তারপরে কি, তারপরে সঙ্গে সঙ্গে বসবো স্যার, এই কথা বলার দরকার নেই, ওনারাই খুব সম্ভবত ওনারাই বলবেন যে বসুন, ওনারাই হয়তো বলবেন বসুন। আপনি ওখানে এসে জাস্ট চেয়ারের পাশে দাঁড়িয়ে যাবেন, দেখবেন তিন সেকেন্ড দেখবেন যে ওনারা বসতে বলছেন কিনা। জেনারেলি ওনারা বসতে বলবেন, যদি না বলে তাহলে পারমিশন নেবেন, স্যার বসতে পারি বা স্যার বসবো, বসবো যাতে বসতে পারি এটা বেশি সুন্দর লাগছে।
স্যাররা যখন পারমিশন দিলেন তখন আমি বসে যাব। কিন্তু একটা জিনিস বলি, অনেক সময় টেবিলের ভেতরের দিকে হয়তো চেয়ারটা ঢোকানো থাকে, তখন এমন বাজেভাবে টানবো না যাতে খুব একটা কটু শব্দ হয়, খুব সফটভাবে ওটাকে টানবো, টেনে আমার কমফোর্টেবল মতো আমি ওখানে বসবো। বসবো এবার এভাবে আরাম করে বসে গেলাম, এইরকমও কিন্তু চলবে না। মাস্টারমশাই মানে স্যার আছেন, আমরা যখন এর আগে বিভিন্ন এসআইয়ের ইন্টারভিউ নিয়েছি, মানে পুলিশের এসআইয়ের ইন্টারভিউ নিয়েছি বা আরও ডাব্লিউবিএসএস ইন্টারভিউ নিয়েছি, আমরা মিসলেনিয়াসের ইন্টারভিউ নিয়েছি, তখন অনেককে দেখেছি এইভাবে আরাম করে এসে বসে যাচ্ছে। না, মার্জিত হবে, স্ট্রেট হয়ে বসবো আর হাত দুটো আমার হাঁটুর উপর থাকবে, তারপরে একদম একদম এরকম না, স্ট্যাচু না, সফট ভাবে এরকম বসবো, ঠিক আছে, এবং আই কন্ট্যাক্ট থাকবে সবার সাথে।
তবে স্ট্যাচু না।